আলোচনা-সমালোচনা যেন তার পিছু ছাড়ে না। পোশাক, অভিনয় এবং ব্যক্তিগত জীবন নিয়ে প্রায়ই খবরের শিরোনাম হন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। তবে সম্প্রতি এক হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার হওয়ার পর নতুন করে আলোচনায় আসেন তিনি। জামিনে মুক্তির পর দীর্ঘ সময় নিজেকে আড়ালে রেখে অবশেষে নীরবতা ভাঙলেন এই তারকা। ফিরেই জানালেন তার নতুন সিনেমা জ্বীন ৩-এর খবর। চলমান বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর ভাটারা থানায় দায়ের হওয়া একটি হত্যাচেষ্টা মামলায় গত ১৮ মে নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। কিছুদিন পর জামিনে মুক্তি পেলেও জনসম্মুখ থেকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নিজেকে পুরোপুরি সরিয়ে নেন তিনি। সেই সময় ভক্তদের উদ্দেশ্যে জানিয়েছিলেন তিনি গুরুতর অসুস্থ এবং ধীরে ধীরে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছেন। দীর্ঘ বিরতির পর সম্প্রতি আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হয়েছেন ফারিয়া। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নতুন সিনেমা জ্বীন ৩-এর পোস্টার শেয়ার করে ভক্তদের উদ্দেশ্যে এক রোমাঞ্চকর বার্তা দিয়েছেন তিনি। পোস্টে তিনি লিখেছেন, অন্ধকারে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য, জ্বীন ৩ থেকে এবার কেউ রেহাই পাবে না। পোস্টের মাধ্যমে তিনি সিনেমাটির মুক্তির তারিখও নিশ্চিত করেছেন। ফারিয়া জানান, আগামী ৮ জুলাই বিকেল ৩টায় বিশ্বব্যাপী ডিজিটাল প্ল্যাটফর্মে মুক্তি পেতে চলেছে জ্বীন ৩। তথ্য অনুযায়ী জ্বীন ৩ ২০২৫ সালে মুক্তির অপেক্ষায় থাকা একটি ভৌতিক চলচ্চিত্র। জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে সিনেমাটি প্রযোজনা করেছেন আব্দুল আজিজ, যিনি একাধারে এর গল্প, চিত্রনাট্য এবং সংলাপও লিখেছেন। সিনেমাটি পরিচালনা করেছেন Kamaruzzaman Roman. এতে নুসরাত ফারিয়ার বিপরীতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা সজল নূর। এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে তানিয়া আহমেদ, মোস্তফা হীরাসহ আরও অনেককে। কারাগার থেকে ফেরার পর নুসরাত ফারিয়ার প্রথম কাজ হওয়ায় জ্বীন ৩ নিয়ে দর্শকদের মধ্যে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। তার এই ঘোষণায় ভক্তদের মধ্যে ফিরেছে স্বস্তি ও উচ্ছ্বাস। এখন দেখার পালা ব্যক্তিগত জীবনের ঝড় সামলে সিনেমার পর্দায় কতটা আলো ছড়াতে পারেন এই অভিনেত্রী।